পাখিগুলোকে এক সপ্তাহের খাবার দাবার দিয়ে আজকেই গ্রামের বাড়ি চলে যাব। তো কি খাবার দাবার দিয়েছি, কিভাবে সেট আপ দিয়েছি একটু দেখানোর চেষ্টা করি আপনাদেরকে। এই যে দেখেন, এখানে দুইটা পাত্রে খাবার দিয়েছি, বড় বড় পাত্রে। এখানে ওদেরকে গোসল করার জন্য পানি দিয়েছি, এইখানে আছে পানি। উপরেও একই অবস্থা, প্রত্যেকটা খাঁচাতে একই সেট আপ দিয়ে রেখেছি। তো এখন একটু ঝুঁকি তো থাকে, যেহেতু এখানে বাচ্চা আছে, এই যে বাচ্চা আছে, এটাতে বাচ্চা আছে একটা, আর কিছু বাচ্চা আমি নিয়ে যাব সাথে করে। এ হলো ঝামেলা। আসলে পাখি পাললে কোথাও যাওয়াটা এটা একটু ঝামেলার বিষয় হয়ে যায়, পাখিগুলোকে দেখাশোনা করার মতো যদি কেউ না থাকে। বাসার চাবি যদিও আমার এক ফ্রেন্ডকে দিয়ে যাব, সে মাঝে মধ্যে এসে হয়তো বা বলতে হবে আর কি এসে দেখার জন্য। তো জানি না পাখিগুলোকে এসে সুস্থ সবল অবস্থা পাবো কিনা। শখের পাখি, মনটা ওদের কাছে থাকবে। ওদের জন্য সবাই শুভকামনা করবেন, দোয়া করবেন যাতে পাখিগুলো সুস্থ সবল থাকে, সুন্দর থাকে। আমার মনটা কিন্তু এখানে পড়ে থাকে। তো এই খাঁচা দেখেন কিছু পাখি আছে। আমি অনেকগুলো পাখি অলরেডি সেল করে দিয়েছি শুধু বাড়ি যাওয়ার কারণে, কষ্ট হয়েছে যদিও। এই যে, আর আমার এই যে বাইরের লোকটা হলো এটা, আর পাখিগুলোর সেট আপ হলো বারান্দায়। তো বারান্দায় ঝড় বৃষ্টি আসার একটা সম্ভাবনা আছে, তো সেজন্য আমি পলিথিন দিয়ে প্রোটেক্ট করে রেখেছি একটা সাইড, মানে পিছনের সাইডটা। আর হাওয়া বাতাস আলো এটা এদিক দিয়ে সরাসরি ওদের গায়ে লাগবে, এই আর কি। খুব বেশি ঝড় তুফান আসলে আশা করি তেমন একটা সমস্যা হবে না, বন্ধুকে বলতে হবে একটু দেখে যাওয়ার জন্য। তো আপনারাও যারা পাখিকে রেখে গ্রামের বাড়ি বা কোথাও ছুটিতে যাওয়ার ইচ্ছা বা প্ল্যানিং থাকলে সেক্ষেত্রে এক জোড়া পাখি হলে মোটামুটি একাধিক পাত্রে খাবার দাবার দিয়ে যেতে হবে। একাধিক পাত্রে খাবার, শুকনো খাবার, কোনো সফট ফুড দেওয়া যাবে না। এরপরে পানিও বেশি করে দিয়ে যাবেন যাতে পানিটা কোনোভাবেই ক্রাইসিস সৃষ্টি না হয়, কারণ পানি যদি না পায় সেক্ষেত্রে পাখি কিন্তু সার্ভাইভ করতে পারবে না। খাবার একটু ট্রাবল হলেও 2-4 দিন পাখি বেঁচে থাকতে পারে, কিন্তু পানি থাকতে হবে বড় পাখিগুলো। আর ছোট বাচ্চা পাখিদের জন্য একটু রিস্ক থাকে, তো এদেরকে তো মোটামুটি রিস্কের মধ্যে ফেলে দিয়ে যাচ্ছি, যদিও মা বাবা খাওয়াচ্ছে, কেয়ারিং করুক। আমি 4টা পাখি অলরেডি নিয়ে যাচ্ছি আমার সাথে করে। সব কিছুর পরেও একটা রিস্ক তো থেকেই যায়। আমি যেভাবে কেয়ারিং করি আর অন্য কেউ তো এইভাবে কেয়ারিং করতে পারবে না, আর বাসায় তো কেউ থাকবে না। ফ্রেন্ড যদি আসে দেখে, ওকে অবশ্যই আমাকে স্মরণ করিয়ে দিতে হবে আর কি, যাতে পাখিগুলোকে দেখে যায়। এর আগেও একবার গিয়েছিলাম গ্রামের বাড়িতে, 7 দিনের মতো ছিলাম, এবার একটু বেশি থাকা পড়বে। তো যাই হোক, একটু টেনশন থাকলেও কিচ্ছু করার নাই, আমার একটু জরুরি কাজও আছে, গ্রামের বাড়ি যেতে হবে। তো আজকে এইটুকু, বিদায় জানাচ্ছি পাখিগুলোকে, বিদায় জানাচ্ছি আপনাদেরকে। আর চেষ্টা করব বাড়িতে গিয়ে আমার সাথে যাবে ম্যাঙ্গো প্লাস আমার 4টা ছোট ছোট বাচ্চা আর কি, বাজিগার পাখির বাচ্চা। তো ওগুলোকে ইনশাল্লাহ দেখতে পারবেন, এগুলোকে আর দেখানো সম্ভব হবে না। এগুলোর জন্য শুভকামনা রেখে আজকের ভিডিওটি এখানে শেষ করছি। ভালো থাকবেন সবাই, সবাই দোয়া করবেন আমার জন্য, আমার পাখিগুলোর জন্য দোয়া করবেন যেন সুস্থ সবল থাকে।